এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা। আজকে আমরা তোমাদের পদার্থবিজ্ঞান সাজেশন দিয়ে দিব টেস্ট পরীক্ষার জন্য। একেবারে ফাইনাল সাজেশন, সিকিউ, এমসিকিউ, তারপর শর্ট কোশ্চেন সবগুলো আজকের ক্লাসে পেয়ে যাবা। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কেউ না টেনে। তো আমরা এখানে মান বন্টন আর সিলেবাস সুন্দর করে লিখে নিয়েছি, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস। এখানে অধ্যায় বেশি নেই, অল্প কয়েকটা অধ্যায় আছে। তো আমরা প্রথমে মান বন্টন নিয়ে কথা বলি। দেখো, তোমরা প্রত্যেকে জানো সিকিউ ষাটটা আসবে পরীক্ষায়, চারটা উত্তর করতে হবে, একটা দশ করে, চারটা চল্লিশ নম্বর। আর শর্ট কোশ্চেন ষাটটা আসবে, তোমাকে পাঁচটা উত্তর করতে হবে, দশ নম্বর, একটা দুই করে। আর এখানে এমসিকিউ পঁচিশটা আসবে, পঁচিশটাই উত্তর করতে হবে, পঁচিশ নম্বর। টোটাল পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে। আর প্র্যাকটিক্যাল পরীক্ষা পরে, ব্যবহারিক পরীক্ষা পরে নেওয়া হবে, ওইখানে পঁচিশ নাম্বার। তো তোমরা যারা সায়েন্সে আছো তাদের এ প্লাস পাওয়া খুবই ইজি, কারণ তোমাদের প্র্যাকটিক্যাল এখানে পঁচিশ আছে, পঁচিশের মধ্যে বাইশ তেইশ চব্বিশ অনেকে পায়, অনেকে পঁচিশের মধ্যে পঁচিশে পায়। তো এখানে লিখিত সিকিউ, তারপরে শর্ট কোশ্চেন, এমসিকিউটা একটু ভালো করলে এ প্লাস খুব সহজে পেতে পারবে। অন্যান্য বিভাগের তুলনায় তোমাদের এ প্লাস পাওয়া খুব ইজি। তো দেখো, আমরা এটা মান বন্টন নিয়ে কথা বললাম, সিকিউ কয়টা দিতে হবে, এমসিকিউ কয়টা, শর্ট কোশ্চেন কয়টা, আর পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে, সময় হচ্ছে তিন ঘন্টা। তো এখানে দেখো অধ্যায়গুলো আছে তোমাদের সিলেবাসে। প্রথম অধ্যায় ভৌত রাশি ও তাদের পরিমাপ, দ্বিতীয় অধ্যায় গতি, তৃতীয় অধ্যায় বল, আর চার নম্বর অধ্যায় অধ্যায় আছে এখানে কাজ, ক্ষমতা ও শক্তি, তারপরে সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ, তারপরে আট নম্বর আলোর প্রতিফলন, দশ নম্বর স্থির বিদ্যুৎ। তো তোমাদের এখানে সিকিউ, আমরা প্রথমে সিকিউ নিয়ে কথা বলবো। সিকিউ কিভাবে পড়তে হবে, কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। তো দেখো সিকিউ এখানে ষাটটা উত্তর, চারটা উত্তর করতে হবে, ষাটটা কোশ্চেন থাকবে। তো এখানে অধ্যায় আছে তোমাদের ষাটটা অধ্যায় আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ষাটটা অধ্যায় আছে। হ্যাঁ, তো যেহেতু চারটা উত্তর করতে হবে, তিনটাই অতিরিক্ত অতিরিক্ত কোশ্চেন থাকবে, তো সবগুলো অধ্যায় পড়তে হবে না, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সিকিউর জন্য। তোমরা প্রথমে পড়বা গতি, তারপর হচ্ছে বল, তারপর হচ্ছে কাজ, ক্ষমতা, শক্তি। এই তিনটা অধ্যায় পড়লে এখানে তোমরা চারটা বা পাঁচটা সিকিউ কমন পেয়ে যাবে। হ্যাঁ, চারটায় কমন পেতে পারো। আর তোমরা কোনো রিস্ক না নিতে চাইলে দশ নম্বর অধ্যায় অধ্যায় পড়ে নিবে। এই চারটা অধ্যায় ভালো করে পড়তে পারলে চারটা বা পাঁচটা সিকিউ কমন পেয়ে যাবে। এক অধ্যায় থেকে যদি তারা একটা কোশ্চেন করে, চার অধ্যায় থেকে চারটা কোশ্চেন হবে মাসবে। প্রথম অধ্যায় থেকে অনেক বোর্ডে কোশ্চেন হয়, অনেক বোর্ডে হয় না, কারণ এখানে থিওরি কোশ্চেন বেশি হয়, তোমাদের জ্ঞানমূলক গুলা এখান থেকে দিতে পারে, অথবা কি করতে পারে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে দিবে, এমসিকিউ এখান থেকে অনেকগুলা দিবে। তো প্রথম অধ্যায় থেকে সিকিউ বেশিরভাগ হয় না, তোমাদের গতি, বল, কাজ, ক্ষমতা, শক্তি এখান থেকে মাস্ট বি কোশ্চেন থাকে এই তিনটা অধ্যায় থেকে। তারপরে স্থির বিদ্যুৎ, এটা সহজ, এই জন্য এই অধ্যায় তোমাদের পড়তে বলছি। তরঙ্গ শব্দ হিউজ পরিমাণে অধ্যায়, এটা অনেক বড় অধ্যায়, এই অধ্যায় তোমরা বাদ দিতে পারো। আলোর প্রতিফলন এটাও বাদ দিতে পারো। এখান থেকে কোশ্চেন হয়, তোমরা যে গতি, বল, কাজ, ক্ষমতা, শক্তি, স্থির বিদ্যুৎ, এই চারটা অধ্যায় পড়তে পারলেই এখানে কোশ্চেনগুলো কমন পাবা। তো তোমাদের দুইভাবে সাজেশন দিতে পারি, এক হচ্ছে দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, তারপর হচ্ছে দশ, এ হচ্ছে এক নিয়ম। আরেকটা হচ্ছে দুই, তিন, চার, সাত, এ হচ্ছে আরেক নিয়ম। যে কোনো একটা পড়তে পারো, এক নয় উপরেরটা আর নয় নিচেরটা। এক নয় পড়বা দুই, তিন, চার, দশ, আর একটা হচ্ছে দুই, তিন, চার, সাত। যে কোনো একটা নিয়ম পড়লে হবে, এই যে কোনো এই চারটা অধ্যায় পড়লে হবে সিকিউর জন্য। আমরা প্রথমে সিকিউ নিয়ে কথা বলতেছি। তো এখানে যেহেতু তোমাদের পদার্থবিজ্ঞান সবগুলো অঙ্ক, থিওরিও আছে কয়েকটা অধ্যায়, বিশেষ করে যে অধ্যায়গুলো বললাম প্রথম অধ্যায় একটু থিওরি আছে, আর এখানে দুই নাম্বার, তারপর তিন, চার, দশ, সাত, এগুলো সবগুলো অঙ্ক। তোমাদের অঙ্ক বেশি করে প্র্যাকটিস করতে হবে। ঘ গ তোমরা বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করবা আর সলভ করবা। দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই বোর্ড কোশ্চেনগুলো পড়বা, জ্ঞানমূলক অনুধাবনমূলক কোশ্চেনগুলো পড়বা, তারপরে ঘ গ অঙ্কগুলো করবা, দেখবা অঙ্ক কোন টাইপের গুলো বেশি এসেছে, যেগুলো বেশি এসেছে ওইগুলোই তোমাদের আবার ঘুরে ফিরে আসবে, সংখ্যা চেঞ্জ করে, নিয়ম একই রকম থাকবে। তোমাদের কোশ্চেন যদি এগুলা সলভ করতে পারে তার ধারণা হবে কোশ্চেন সম্বন্ধে, কিভাবে কোশ্চেন আসছে পরীক্ষায়। তারপরে জ্ঞানমূলক কোনগুলো আসবে, অনুধাবন কোনমূলক কোনগুলো আসবে। তো জ্ঞান আর অনুধাবনমূলক প্রশ্নগুলা তোমাদের বই থেকে দেবে, আর যদি বিগত সালেগুলো পড়তে পারো ওইখান থেকে ফিফটি পার্সেন্ট কমন পেয়ে যাবে, ফিফটি পার্সেন্ট ক খ প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তোমরা সৃজনশীলে অনেকে ক খ কমন পাবা না, হ্যাঁ, নতুন করে কয়েকটা টপিক দিয়ে থাকে তারা, তো বইগুলো পড়লে আবার পাবা। যারা মেইন বই একেবারে ভালো করে পড়তে পারবে তারা কমন পেয়ে যাবে। আর তোমরা বিগত সালে প্রশ্নগুলো পড়লে এখান থেকে ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট কমন পেয়ে যাবে, ক খগুলা অঙ্কগুলো নিয়মগুলো কমন পাবা। তো সিকিউর জন্য এইভাবে পড়তে হবে। আর এখন আমরা কথা বলবো এমসিকিউ নিয়ে, তারপর শর্ট কোশ্চেন। এমসিকিউর জন্য কি করতে হবে দেখো, এখানে এমসিকিউ যেহেতু তোমাদের এখানে হিউজ পরিমাণে নাম্বার পঁচিশটা, পঁচিশ নম্বর, তো এখানে বারো একটা মার্ক তুলতে হবে, বিশ তুলতে হবে, তাহলে প্লাস পাওয়া যাবে। তো এখানে তোমাদের প্রথম অধ্যায় থেকে তিন থেকে চারটা এমসিকিউ থাকবে, এটা ভালো করে পড়বা। হ্যাঁ, এমসিকিউর জন্য, সিকিউর জন্য এটা বাদ দিবা, এমসিকিউর জন্য পড়বা। আর এখানে দুই, তিন, চার, দশ এগুলো তো সিকিউর জন্য পড়বা, এগুলো সিকিউর জন্য পড়লে এমসিকিউ পড়া হয়ে যাবে, এমসিকিউ গুলো পড়তে হবে। আর তরঙ্গ শব্দ, তারপর আলোর প্রতিফলন, এই দুইটা অধ্যায় এমসিকিউর জন্য পড়তে হবে। এখানে এমসিকিউর জন্য বাদ দেওয়া যাবে না, লাইন বাই লাইন পড়তে হবে। এমসিকিউ তোমরা বিগত সালে কোশ্চেনগুলো পড়বা, দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ, এখান থেকে অনেকগুলো কমন পাবা, আর সবগুলা পাবা না, নিয়মগুলো কমন পাবা, অঙ্কগুলা কমন পাবা। এমসিকিউ তো অঙ্ক আসবে, তারপরে থিওরি টাইপেরও কয়েকটা আসবে, তো অঙ্কগুলা করবা এই অধ্যায়গুলা। হ্যাঁ, অনেকে শুধু গাইড ফলো করে, বই না পড়ে শুধু গাইড ফলো করে, এটা করা যাবে না। আগে বই ভালো করে পড়তে হবে, তারপরে গাইড দেখতে হবে, টেস্ট পেপার দেখতে হবে। তোমাদের তোমাদের অনেকে গাইড ফলো করে, টেস্ট পেপার সলভ করে, বই পড়ে না, বই না পড়লে হবে না। প্রথম অধ্যায় থেকে অনেকগুলো এমসিকিউ আসবে, হ্যাঁ প্রথম অধ্যায় এগুলো মনেও থাকবে না। প্রথম অধ্যায় যে এমসিকিউগুলো আছে একটু ভালো করে পড়তে হবে, তাহলে মনে থাকবে। এমসিকিউ এটা গেল। তারপরে তোমাদের শর্ট কোশ্চেন আছে। শর্ট কোশ্চেন এখানে ষাটটি হতে পাঁচটি উত্তর করতে হবে। এখানে হিউজ পরিমাণের নাম্বার, তোমাদের দুইটা অতিরিক্ত থাকবে, নম্বর হচ্ছে দশ। তো এখানে যে শর্ট কোশ্চেন তোমাদের বলি, এখানে তোমরা যে সৃজনশীলের ক খ আছে না, গ খ নাম্বারে আছে না, অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো আসবে ওইগুলো এখানে দিয়ে দেবে শর্ট কোশ্চেনে। ধরো বলবে জড়তা বলতে কি বুঝো, তারপর গতি বলতে কি বুঝো, বল বলতে কি বুঝো, বা কাজ, ক্ষমতা, শক্তি এখান থেকে দিতে পারে, ক্ষমতা ক্ষমতা কাকে বলে, শক্তি কাকে বলে, এভাবে দিতে পারে, বা অঙ্ক কয়েকটা দিতে পারে, হ্যাঁ প্রযুক্ত বল নির্ণয় করে এভাবে দিতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন। হ্যাঁ, তো তোমাদের ওই যে অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে ওইগুলো পড়লে কম পাবা। আর কয়েকটা অঙ্ক করবা, ছোট ছোট যেগুলো অঙ্ক আছে না গ নম্বরে তোমাদের আসে, ওইগুলো আবার এখানে দিয়ে দিবে ছোট করে, ছোট করে, বেশি বড় দিবে না। বল হবে গতি শক্তি নির্ণয় করো, তোমরা জানো প্রত্যেকে ওই গতি শক্তি কিভাবে নির্ণয় করে, অঙ্ক করলে কয়েকটা টাইপের পেরে যাবে। আমরাও কয়েকদিন পর থেকে ক্লাস দিব তোমাদের, আমাদের চ্যানেলে পেয়ে যাবে, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আমরা প্রথমে বললাম তোমাদের সিকিউ কিভাবে পড়তে হবে, কোন অধ্যায়গুলো পড়তে হবে, তারপর শর্ট কোশ্চেন কোনগুলো পড়তে হবে, এমসিকিউ কিভাবে পড়তে হবে। সিকিউর জন্য দুই তিন চার দশ অথবা দুই তিন চার সাত যে কোনো এক নিয়মে পড়বা। আর এমসিকিউ পড়বা, এখানে বোর্ড কোশ্চেন সলভ করবা দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ, এখানে সিকিউ দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ। তাহলে তুমি বোর্ড কোশ্চেন সলভ করতে পারলে তোমার ধারণা হবে কী ধরনের কোশ্চেন হবে পরীক্ষায়, কোন কোন টপিকগুলো বেশি আসে পরীক্ষায়, এই এই সম্বন্ধে ধারণা হলে তোমার যে পরীক্ষাটা ভালো হবে, কোশ্চেন বেশি করে কমন পাবে। আর অনেকে মান বন্টন বুঝে না, পরীক্ষা হলে গিয়ে মান বন্টন চাই, কয়টা সৃজনশীল দিতে হবে, কয়টা এমসিকিউ দিতে হবে, কয়টা শর্ট কোশ্চেন দিতে হবে, এগুলো তোমার আগে দেখতে হবে, মান বন্টন ভালো করে আগেই দেখে নিতে হবে। হ্যাঁ, এই জন্য আমরা এখানে মান বন্টনও লিখে নিয়েছি। তো আশা করি তোমরা আজকে যে পদার্থবিজ্ঞান সাজেশনটা পেয়ে অনেক উপকৃত হয়েছো। এগুলোর টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা আরও সামনে ভিডিও দিব, তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে ওইগুলো সাজেশন দিয়ে দিব অতি শীঘ্রই। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।